মন ছুটে যায় দূর মদিনা, মন ছুটে যায় দূর মদিনা। যেখানে আমার, যেখানে আমার নবী ঘুমায়, মন ছুটে যায় দূর মদিনা। জন্ম যদি হতো নবীজির দেশে, মরে যেতাম আমি শুধু হেসে হেসে। জন্ম যদি হতো নবীজির দেশে, মরে যেতাম আমি শুধু হেসে হেসে। আর কিছু পাই বা না পাই, মন ছুটে যায় দূর মদিনায়। যেখানে আমার, যেখানে আমার নবী ঘুমায়, মন ছুটে যায় দূর মদিনায়। যাব আমি মদিনায়, একটাই স্বপ্ন, ওগো প্রভু দয়াময় করে দাও পূর্ণ। যাব আমি মদিনায়, একটাই স্বপ্ন, ওগো প্রভু দয়াময় করে দাও পূর্ণ। কাঁদি আমি সেই বেদনায়, মন ছুটে যায় দূর মদিনায়। যেখানে আমার, যেখানে আমার নবী ঘুমায়, মন ছুটে যায় দূর মদিনায়, মন ছুটে যায় দূর মদিনায়।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জোহরের নামাজ আদায় করার পরে ওই লোকের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলছেন। রাস্তা মানুষ বলা বলি শুরু করে দিয়েছে, হুজুর আপনি কার বাড়িতে দাওয়াতে যাচ্ছেন? ওই বাড়ির সন্তান তো অনেক খারাপ। আবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আস্তে আস্তে তার বাড়ির দিকে রওনা হচ্ছেন। ওই ব্যক্তির 7টা সন্তান ছিল। 7টা সন্তানের মধ্যে থেকে এক সন্তান সে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছে। মনে হয় 7 থেকে 8 বছর বয়স, এই সন্তান মাদ্রাসায় পড়ে। তো এই ছেলেকে বলছে যে বাবা তুমি একটু সামনের দিকে যাও, যা হুজুরকে একটু আগে নিয়ে আসো। আবার এই সন্তান রাস্তা দিকে চলছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর ওলি সালামের উত্তর দিয়েছেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সন্তানকে জিজ্ঞাসা করছেন, তুমি কার সন্তান? ওই সন্তান বলে, আপনি যার বাড়িতে দাওয়াতে যাচ্ছেন তারই আমি সন্তান। আল্লাহর ওলি সন্তানকে জিজ্ঞাসা করেছেন, বলো তোমরা ভাই কয়জন, তোমাদের টাকা পয়সা কেমন আছে, তোমাদের ঘর বাড়ি কেমন আছে? এই সন্তান বলে, হুজুর আমরা 7 ভাই। হুজুর এই যে দেখছেন, এই যে বাড়ি ঘর যা আছে সবগুলো আমাদের। হুজুর আমাদের টাকা পয়সার কোনো অভাব নাই, প্রচুর টাকা পয়সা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আরো চিন্তিত অবস্থায়, তোমার বাপে বলছে আমার সন্তান মাত্র একজন, টাকা আছে মাত্র 3000, ঘর আছে আমার একটা, কিন্তু সন্তান বলছে আমরা ভাই 7 জন, টাকা পয়সার কোনো অভাব নাই, বাড়ি ঘরের কোনো অভাব নাই, তাহলে কি তোমার বাবা আমার কাছে মিথ্যা কথা বলেছে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাগ হয়ে আছে। বাড়িতে ঢুকার আগেই এই ব্যক্তিকে জিজ্ঞাসা করেছেন, যে তুমি বলেছো তোমার সন্তান মাত্র একটা, অথচ তোমার সন্তান সাতজন, তুমি কেন আমার সাথে মিথ্যা কথা বললা? তোমার টাকা পয়সার অভাব নাই, অথচ তুমি বলেছো আমার 3000 টাকা আছে, তুমি কেন আমার কাছে মিথ্যা কথা বললা? তোমার বাড়ি ঘরের কোনো অভাব নাই, কিন্তু তুমি বলেছো আমার বাড়ি মাত্র একটা। এই ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বলেন, হুজুর আপনি একটু বসেন, আমি বিস্তারিত আপনাকে বলতেছি। এবার এই ব্যক্তি বলতেছি, হুজুর আপনারাই তো বলে থাকেন যে দুনিয়াতে যদি একজন এক সন্তান রেখে যায়, এই নেক সন্তানটা আমার কাজে লাগবে। দুনিয়াতে যদি আমি একজন নেক সন্তান রেখে যাইতে পারি, তাহলে এই নেক সন্তান আমার জন্য দোয়া করবে। এই নেক সন্তান আমি এই জন্য বলেছি যে আমার 7টা সন্তানের মধ্যে থেকে একটা মাত্র সন্তান, এই সন্তান যে আমি এলেম এলমে দিন শেখাইছি। হুজুর আর 6 সন্তান, তাদের কারণে আমি এলাকা মুখ দেখাইতে পারি না। এই 6 সন্তান এলাকার মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি করে, মদ খায়, নেশা খায়, পড়ে থাকে। এই সন্তানের কারণে আমি এলাকা মুখ দেখাতে পারি না। হুজুর এই সন্তানকে আমি এলমে দিন শিক্ষা দেওয়ার জন্য আমি মাদ্রাসা ভর্তি করাইছি। এই সন্তান আমার সব দেখাশোনার দায়িত্ব নেয়। এই সন্তান আমি যখন ঘুমাইতে যাই, এই সন্তান আমাকে বিছনা পেরে দেয়। এই সন্তান আমি যখন ঘুমাইতে যাই, সন্তান আমার হাত পা টিপে দেয়, মাথা টিপে দেয়, দিয়ে দিয়ে আমাকে ঘুমানায়। আমি ঘুমিয়ে পড়ি। এই সন্তান যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, এই সন্তান আমাকে মাথার মধ্যে হাত বুলায়া ডাকতে থাকে, বাবা ও বাবা, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আর ঘুমানোর সময় নাই। ও বাবা ঘুম থেকে উঠো, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। এই সন্তান তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেলে আমাকে মাথা হাতায় দেয় আর বলতে থাকে, ওগো বাবা উঠে পড়ো, তাহাজ্জুদ নামাজের সময় হয়ে গেছে বাবা।
ঘুম থেকে উঠে পড়ো বাবা, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে পড়ি, আমার সন্তান তাহাজ্জুদের নামাজের জন্য এক বদনা পানি এনে দেয়। আমি এই পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই। হুজুর, এই জন্য আমি বলেছি আমার সন্তান একজন, আর ছয়জন আমার সন্তান না। এই জন্য বলেছি আমার সন্তান একজন। হুজুর, আমি কি মিথ্যা কথা বলেছি না সত্য কথা বলেছি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছে, না, তুমি সত্যই বলেছো। হুজুর, আমি বলেছি আমার টাকা মাত্র 3000 টাকা। হুজুর, আপনি তো বলেছেন যে দুনিয়ার বুকে দুনিয়া জীবিত থাকা অবস্থায় কোন মাদ্রাসা মসজিদে যদি আমি একটা টাকা দান করি, দানটা আল্লাহ তাআলা দরবারে আমানত হিসেবে জমা হয়ে থাকি। আমি একটা টাকা দুনিয়াতে দান করলে এই একটা টাকার ফল আমি পায়ে যাব, এর সব আমার আমলনামা উঠে যাবে। হুজুর, আমি দান করতে করতে মাত্র 3000 টাকা আমি আল্লাহর হস্তে দান করেছি। এই জন্য হুজুর আমি বলেছি আমার 3000 টাকা আছে। ওই ব্যক্তি বলে, হুজুর আমি কি মিথ্যা কথা বলেছি? না না, মিথ্যা কথা বলো নাই। হুজুর, আমি এই জন্য একটা ঘরের কথা বলেছি যে মানুষ যখন দুনিয়া থেকে চলে যাবে, মানুষ যখন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ওই কবরে চলে যাবে, দুনিয়ার টাকা পয়সা অর্থ সম্পদ সবই পড়ে থাকবে। আমি এত দুনিয়াতে বড় বড় বিল্ডিং বানাইলাম, বড় বড় ঘর বানাইলাম, দামি দামি পাথর দিয়ে আমি ঘর বানাইলাম, দামি দামি খাট আলমারি আমি ঘরের ভিতরে রাখলাম, আমি মজবুত করে বিল্ডিং বানাইলাম। আমার নিঃশ্বাস যখন চলে যাবে, দুনিয়ার সমস্ত ঘর বাড়ি সব কিছু দুনিয়ায় থাকবে, কিন্তু আমার ঘর থাকবে একটা, এটা হলো আসল ঘর। এই ঘরটার নাম হলো কবর। কবর আমার একটাই বরাদ্দ। এই জন্য হুজুর বলেছি আমার ঘর হলো একটা। হুজুর আমি কি মিথ্যা বলেছি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, তুমি মিথ্যা বলে নাই, সবই সত্যই বলেছো। এবার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার বাড়িতে খানা খাওয়ার পরে চলে গেলেন। এই জন্য ভাইয়ের আমার, এই জন্য আমার সামনে মা বোন যারা আছেন, আজকে আমাদের এই সন্তানকে যদি ইলমে দ্বীন শিক্ষা না দেই, তাহলে এত বড় একটা মর্যাদা থেকে আমরা মাহরুম হয়ে যাব, এই দিন থেকে আমরা সরে যাব। এই জন্য আমি বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়া থেকে একদিন আপনা আমার সবারই চলে যেতে হবে। যার প্রাণ আছে সে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু দুনিয়া থেকে চলে যাব আমি, দুনিয়াতে কি রাখবো, কি নিয়ে আল্লাহ তাআলার দরবারের সামনে উপস্থিত হয়ে যাব? মানুষ যখন মরে যায়, মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার তিনটা আমল দুনিয়াতে জারি থাকে। এক নাম্বার হলো এক সন্তান। আজকে যদি আপনি আমি আমার সন্তান, এক সন্তান দুনিয়াতে রেখে যাইতে পারি, মা বোন যারা আছেন, আজকে যদি আপনার নিঃশ্বাসটুকু ফুরিয়ে যায়, আপনাকে যদি কবরে রাখা হয়, দুনিয়াতে আপনি একটা নেক সন্তান রেখে আসছেন, এই নেক সন্তান নামাজ পড়বে, আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই সন্তান কোরআন তেলাওয়াত করবে, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, এই সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায়, এই সন্তান কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আপনার জন্য দোয়া করবে। এই সন্তানের তেলাওয়াত, সন্তানের দোয়া আপনি কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবেন। এক আল্লাহর ওলি কবরে পাশ দিয়ে দাঁড়ায় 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 সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছেন, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছেন, এক সূরা নাস, সূরাতুল ইয়াসিন থেকে কিছু অংশ তেলাওয়াত করেছেন। করার পরে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করো, মালিক এই কবরে আযাবগুলা তুমি মাফ করে দাও। আল্লাহর ওলি কবর জিয়ারত করে রাত্রি বেলা যখন ঘুমায়, স্বপ্নের যুগে দেখি দিনের বেলা আল্লাহর ওলি কবর জিয়ারত করেছে। এই কবর জিয়ারতের সওয়াব দুইজন ফেরেশতা এই সওয়াব নিয়ে ওই কবরের পাশে বসে আছে। এই সওয়াবগুলা সমস্ত কবরবাসীকে বন্টন করে দেওয়া হচ্ছে।
ফেরেশতা যখন এই সবগুলা কবরবাসীকে বন্টন করে দিচ্ছে, সমস্ত কবরবাসীরা লাইন ধরে সব নিচ্ছে, যার যার কবর থেকে সে লাইন ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু একজন মহিলা সে কবর থেকে লাইনে দাঁড়ায় না, বসে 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 আছে। এবার আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞাসা করে, ও মা, সবাই তো নেকি নেওয়ার জন্য লাইন ধরেছে, আপনি কেন লাইন ধরেন না? এই মহিলা মুস্কি মুস্কি হাসি আর বলে, ও আল্লাহর ওলি, আমার এই সবের আর কোনো দরকার নাই। আমি দুনিয়াতে আমার এক নেক সন্তান রেখে আসছি, এই সন্তান প্রতিদিন নামাজ পড়ে আমার জন্য দোয়া করে, প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করে আর আমার জন্য দোয়া করে। আমার সন্তান যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে, ইয়ার সবটুকু ফেরেশতা আমার কবরের মধ্যে পৌঁছায় দেয়। এই সবের কারণে আমার কবরটাকে নূরে নূরান্বিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়। এই জন্য এই সবের আমার আর কোনো দরকার নাই, কবরে আর দরকার নেই। এবার এই মহিলা সব নেওয়ার জন্য লাইনে দাঁড়ায় না। এবার আল্লাহর ওলি এই মহিলাকে জিজ্ঞাসা করছে, মহিলা, তোমার ছেলের নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার স্বামীর নাম কি? এই মহিলা ওই আল্লাহর ওলিকে বলে, ওগো আল্লাহর ওলি, আমার গ্রাম হচ্ছে অমুক গ্রামে, আমার বাড়ি হচ্ছে অমুক গ্রামে, আমার স্বামীর নাম অমুক, আমার বাপের নাম অমুক, আমার একটা সন্তান আছে অমুক বাজারে এক কোণার মধ্যে আমার সন্তানের দোকান, এই দোকানে বসে বসে আমার সন্তান কোরআনুল কারীম তেলাওয়াত করে। যখন কাস্টমার আসে তেলাওয়াত বন্ধ করে কাস্টমার বেচা কিনা করে। যখন কাস্টমার না থাকে আমার সন্তান ওই দোকানে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করে, আর এই তেলাওয়াতের হিস্সা আমার কবরের মধ্যে এসে যায়। এই জন্য আমার এই নেকির আর কোনো দরকার নাই। আল্লাহর ওলির ঘুম ভেঙে যায় সকালবেলা এশরাক নামাজ আদায় করার পরে। আল্লাহর ওলি আস্তে আস্তে বাজার দিকে চলে যাচ্ছে। বাজারে যায়, যেই জায়গার কথা বলেছেন সেই জায়গার মধ্যে যা দেখে একটা দোকান, দোকানের মধ্যে বসা একজন পাগড়ি মাথায়, লম্বা জামা গায়ে দিয়া কুরআনুল কারীম দোকানে বসে বসে তেলাওয়াত করছে। আবার যাই এই ছেলেকে জিজ্ঞাসা করছে, হে যুবক, তোমার মার নাম কি? আমার মার নাম অমুক। তোমার মা কি অমুক গ্রামে দাফন করেছো? কহা আমার মা অমুক গ্রামে ওই কবরস্থানে দাফন করেছি। এবার এই সন্তান বলেছেন, এবার এই সন্তান বলেছে, ওগো আল্লাহ, আপনাকে তো চিনলাম না। শেষ করে যাই হোক, শেষ করে। এই জন্য বলেছিলাম যে মা বোনেরা, এই দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, আমরা শুধু হাতে এই দুনিয়া থেকে চলে যাব, শুধু থাকবে তিনটা আমল। এক নাম্বার হলো নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, আর দুই নাম্বার হলো আপনি দুনিয়া থেকে যদি কোনো মসজিদ, মাদ্রাসা, এতিম, অসহায় ব্যক্তিদেরকে কিছু নিজ হাতে দান সদকা করে যেতে পারেন, এর সওয়াব পাইতে থাকবেন।